নমস্কার বন্ধুরা, মণিদেবের এই পেজেতে আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে নিয়ে আসলাম একটা সর্ষে ইলিশের রেসিপি। সবাই সর্ষে ইলিশ তো বানায়, আমি কীভাবে বানালাম সেই পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি নিয়ে নিয়েছিলাম মাছ, ইলিশ মাছের নুন হলুদ লাগিয়ে রেখেছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি সাদা সর্ষে, হলুদ সর্ষে, হলুদ সর্ষে 2 চামচ আর 1 চামচ কালো সর্ষে নিয়ে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখবো আর 2-3টা মতো কাঁচা লঙ্কা দিয়ে একটু সময় ভিজিয়ে রাখবো। আর এদিকে আমি মাছগুলোর থেকে বেছে বেছে কয়েকটা বড় বড় পিস নিয়ে নিলাম, 4 পিস মতো নিয়ে নিয়েছি। আর সেটাতে নুন হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন মিক্সি গ্রাইন্ডারে আমি এটা পেস্ট বানিয়ে নেব। কালো শস্য, সাদা শস্য আর কাঁচা লঙ্কার পেস্ট, আর কিচ্ছু দিতে হবে না। এখানে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখন একটু জল দিয়েছি এটার মধ্যে মিক্সি গ্রাইন্ডারে। জল দিয়ে আমি এখন ছাঁকনিতে নিয়ে ছেঁকে নেব। আমি এই সর্ষে ইলিশটা এইভাবে বানাবো, সর্ষেটা পুরোপুরি দিয়ে দেব না। এই যে ছেঁকে আমি এইগুলো ছোবাগুলো ফেলে দেবো, বাকলগুলো মানে ছিলকাগুলো ফেলে দেব। কেননা এই জিনিসটা ছিলকাগুলি না দিলে খুব ভালো হয়, পেটের জন্য ভালো ভালো হয়। যারা শস্য খেতে পারে না তাদের জন্য খুব উপকারী। এইভাবে ছেঁকে এই ছিলকাগুলো বাকলগুলো ফেলে দিতে হবে। আর জলটা আমি খালি নিয়ে নেব। এখানে কড়াইতে গরম করে সর্ষে তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম কালি জিরা আর কাঁচা লঙ্কা। কালি জিরা আর দুটা কাঁচা লঙ্কা আমি ফোড়নের মতো দিয়ে দিলাম, একটু ভেজে নিলাম ফ্লেভারের জন্য। আর এখানে তেলের মধ্যে দিয়ে দেব হলুদ আর কাশ্মীরি মির্চ। আমি এখানে লঙ্কা গুঁড়ো দিয়েছি, তোমরা চাইলে কাশ্মীরি মির্চ দিয়ে নিতে পারো। আর এখন একটু ভাজা ভাজার পর সাথে সাথে একটু জল দিতে হবে। আর এই লো ফ্লেমে করে রাখতে হবে, না হলে হলুদ আর লঙ্কা গুঁড়োগুলো জ্বলে যাওয়ার ভয় থাকবে। তার জন্য একদম লো ফ্লেমে করে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিতে হবে। আর এখন আমি জল দিয়ে দিলাম আর এই মাছগুলো দিয়ে দিলাম, আর এই জলেতে দিয়ে দিলাম, আর একটু ফুটিয়ে নেব। এখন মাছগুলো একটু উল্টে পাল্টে দিলাম, এক সাইড দিয়েছি আর এক সাইড পাল্টে আমি একটু সময় ঢাকন লাগিয়ে 2-3 মিনিট, 2 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো, একটু বয়েল হতে দেবো।
এইভাবে খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারো সরষে ইলিশ, খুব সুস্বাদু হয় এইভাবে বানালে। এখন একটা বয়েল হয়ে যাওয়ার পর আমি দিয়ে দেবো এখানে সর্ষে যে বেটে রেখে জলটা বার করে রেখেছিলাম সেই বাটিটা আমি দিয়ে দিলাম। এইভাবে বানালে গরম দিনও খাওয়া যাবে, পেটের অসুবিধা হবে না। আর এখন আমি একটু বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম, আর দিয়ে একটু নেড়ে চেড়ে আলতু হাতে নেড়ে চেড়ে একটু ঢাকন লাগিয়ে দেব। সাথে এখন দিয়ে দেবো একটু নুন, কেননা আগে নুন দিয়েছিলাম, মাছটা ম্যারিনেট করার সময় নুন দিয়েছি, খেয়াল রাখতে লাগবে। নুন দেওয়া তখন দেওয়া ছিল, আবার সর্ষেতে একটু নুন দিয়ে পেস্ট করা হয়েছিল। আর এখন একটু নেড়ে চেড়ে একটু 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। আর এই যে ঢাকন উঠিয়ে দেখবো এখন প্রায় বয়েল হয়ে গেছে। মাছটুকু একটু বয়েলের জন্যে ঢেকে রাখতে হবে মিনিট 2-1 মতো। আর এখন প্রায় হয়ে গেছে আমার এই রেসিপিটা। আর লাস্টে 1 চামচ সর্ষে তেল দিয়ে দেব, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব ফ্লেভারের জন্য। আর এই এখন হয়ে গেল আমার রেসিপিটা কমপ্লিট। এখন নামিয়ে নেব একটা পাত্রতে। তোমরা কেমন লাগলো আমার এই রেসিপিটা? আর যদি ভালো লাগে আমার এই রেসিপিটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আবার অন্য একদিন আর একটা ভিডিওর সাথে পরে দেখা হবে। আজকের মতো এখানেই, নমস্কার।